ফুলের মধুর মতো তোর হাসিটা মিষ্টি, তোর কথা শুনেই হয়েছে ভালোবাসার সৃষ্টি। মুঠো ভরা শিউলি ফুল দিয়ে যাব তোর আঁচলে, তোর জন্যই বারবার পড়ে যায় ভালোবাসার কবলে। একটু আদর করো, একটু কাছে ডাকো, তোমার মধ্যেই আমায় কোথাও মিশিয়ে রাখো। এক নিমেষে ভালোবাসবো, শেষ করে দেব নিজেকে, মনের কোণে গোপন করে লুকিয়ে রাখবো তোকে। ভালোবাসার জন্যই আমি শেষ করেছি বন্ধুত্ব, তোকে ভালোবাসতে গিয়ে হারিয়েছে আমার ব্যক্তিত্ব। কত কথা বলে যাই ভালোবাসা কানে কানে, তোকে আমি মনের কথা বলেছি গানে গানে। ছবি দেখে মন ভোলে না, দেখতে চাই পাশে, সারাক্ষণ তোকেই চাই, তোর জন্যই ভালোবাসা আসে। খানিকটা থেমে যাও, যেও না তুমি হারিয়ে, তোমার জীবনে আমি দেব ভালোবাসা ছড়িয়ে। কি হবে দুঃখ করে, কেউ ভালোবাসবে না, তোমার আনন্দে আর কেউ হাসবে না। আরও একবার কাছে আয়, যেতে দেব না তোকে, বন্ধু ভেবে মনের কথা বলে দিস তুই আমাকে। আগুনের মতো লাল রং দেখেছি তোমার চোখে, হারিয়ে গেছি অজানায় তোমার চোখে দেখে। ফুলের সাদা রঙে মিশে গেছি আজ আমি, রং নেই আমার জীবনেও, তার জন্য হয়েছে বদনামি। কত ভ্রমর ফিরবে আবার ফুলের মধু খেতে, ফুলকেও বেছে নিতে হবে তাদের মধ্যে থেকে। পেতে চাই না কষ্ট, চাই একটু সময়, সময়ের অভাবেই ভালোবাসা হচ্ছে ক্ষয়। একদল কষ্টরা দিল জীবনে পাড়ি, ভালোবাসার জন্যই হলো সুখের সাথে আড়ি। জলের মতো স্বচ্ছ ছিল তোর মন, তাই তো প্রেমে পড়েছি, এটা বুঝে নিয়েছি যখন।